নমস্কার, অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস ফাইভের wings থেকে পেজ নাম্বার ফর্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে বলেছে read the following passage and answer the activities given below, অর্থাৎ নিচের অনুচ্ছেদটি পড়ো এবং নিচে দেওয়া অ্যাক্টিভিটিগুলির উত্তর দাও। তো চলো আমরা অনুচ্ছেদটি একটু ভালো করে পড়ে নিই। Animesh reads in class six in a government school in Kolkata. তো কী হবে? এর মানে হচ্ছে অনিমেষ কলকাতার একটা সরকারি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। He lives in Kolkata. সে কলকাতায় থাকে। He lives with his parents and younger sister Tania. এর অর্থ হচ্ছে সে তার বাবা আর ছোট বোন তানিয়ার সঙ্গে থাকে। Animesh is born and brought up in Kolkata. Animesh কলকাতায় জন্মেছে এবং বড় হয়েছে। He is very much accustomed accustomed to the busy city life of Kolkata. সে কলকাতার ব্যস্ত শহর জীবনে খুবই অভ্যস্ত। However, Animesh has read has read about people living in distant place places of West Bengal. তবে অনিমেষ পশ্চিমবঙ্গের দূর দূরান্তের জায়গাগুলোতে বসবাসকারী লোকেদের বিষয়ে পড়েছে। He has read about Bishnupur. সে বিষ্ণুপুরের বিষয়ে পড়েছে। It is a historic semi urban locality in the district of Bankura. এটা বাঁকুড়া জেলার একটা ঐতিহাসিক আধা শহুরে এলাকা। Animesh is interested in painting pictures. এর অর্থ হচ্ছে অনিমেষ ছবি আঁকতে আগ্রহী। He has also a great interest in knowing about the handicrafts of Bankura district. Bankura জেলার হস্তশিল্পের বিষয়ে জানার জন্য তার আগ্রহ দারুণ। He has read about terracotta handicrafts of Bankura. সে বাঁকুড়ার টেরাকোটা হস্তশিল্পের বিষয়ে পড়েছে। The word terracotta means burnt clay. এর অর্থ হচ্ছে টেরাকোটা শব্দটার মানে হচ্ছে পোড়া মাটি। In Bankura district there are folk artist who produce terracotta handicrafts. এর অর্থ এর অর্থ হচ্ছে বাঁকুড়া জেলার লোকশিল্পীরা আছেন যারা টেরাকোটা হস্তশিল্প উৎপাদন করেন।
নেক্সট বলেছে দেখো, the most popular in the Bankura horses horse, এর অর্থ হচ্ছে সবচেয়ে জনপ্রিয় হলো বাঁকুড়ার ঘোড়া। In Bankura Pachmura, Rajagram, Sonamukhi and Hamirpur are places where terracotta horses and elephants are produce. এর অর্থ হচ্ছে বাঁকুড়াতে পাঁচমুড়া, রাজাগ্রাম, সোনামুখী আর জমিরপুর হলো সেসব জায়গা যেখানে টেরাকোটার ঘোড়া আর হাতি তৈরি হয়। However each places has its local style. প্রতিটি জায়গায় অবশ্য নিজস্ব স্থানীয় শৈলী আছে। Potters shaped out of Pachmura style in considered considered the best and the finest of all four types Bankura horses. Originally used for village ritual, how has now gained global recognition for its elegant and unique posture and grace. এর অর্থ হচ্ছে আসলে বাঁকুড়ার ঘোড়া যা গ্রামীণ ধর্মীয় অনুষ্ঠানে ক্রিয়াকাণ্ডে ব্যবহৃত হতো, সেটা এখন সুন্দর ও অনন্য শ্রী ও ভঙ্গিমার জন্য আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি অর্জন করেছে। Other form of handicrafts popular in Bankura are dokra, wood carving, conch selling shells, stone carving, bamboo craft et cetera. বাঁকুড়ার অন্য জনপ্রিয় হস্তরূপগুলি হল ডোকরা, খোদাই করা কাঠের কাজ, শঙ্খ খোদাই করা পাথরের কাজ, বাঁশ দিয়ে তৈরি শিল্প ইত্যাদি। All this information all this information that Animesh has read about Bankura handicrafts has made him eager to visit Bankura and get glimpse of these things. এর অর্থ হচ্ছে এই তথ্যগুলো যেগুলো অনিমেষ বাঁকুড়ার হস্তশিল্পের বিষয়ে পড়েছে সেগুলো তাকে বাঁকুড়ায় যাওয়ার জন্য এবং এসব জিনিস এক ঝলক দেখার জন্য উদ্গ্রীব করে তুলেছে। তো এই ছিল আমাদের প্যাসেজ, ঠিক আছে। এখন আমরা কি করব, প্যাসেজ থেকে অ্যাক্টিভিটি টাস্কগুলি করে নেব। দেখো প্রথমে বলেছে write T for true and F for false statements in the boxes given, one is done for you. এর অর্থ হচ্ছে যে প্রদত্ত খোপে সত্য বিবৃতির জন্য টি এবং মিথ্যা বিবৃতির জন্য এফ লেখো, একটা তোমাদের জন্য করে দেওয়া হলো। তো প্রথমে আছে Animesh reads in in a school in Bishnupur, অর্থাৎ অনিমেষ বিষ্ণুপুরে একটা বিদ্যালয়ে পড়ে, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। এরপর বলেছে Animesh wants to know about distant places in West Bengal. Animesh পশ্চিমবঙ্গের দূর দূরান্তের জায়গাগুলোর বিষয়ে জানতে চায়। হ্যাঁ, এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেবো। নেক্সট প্রশ্ন আছে দেখো, Animesh does not does not have much interest in the painting, অর্থাৎ অনিমেষ ছবি আঁকার খুব একটা আগ্রহী নেই, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো, তার কারণ আগ্রহী ছিল। Terracotta is an art of making pottery from burnt or baked clay, এর অর্থ হচ্ছে পোড়ামাটি থেকে মাটির জিনিস তৈরির শিল্প হলো টেরাকোটা। হ্যাঁ সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেবো। নেক্সট আছে দেখো, Bankura horse is typical breed of horse known for its strong and ugly body, অর্থাৎ বাঁকুড়া ঘোড়া একটি বিচিত্র প্রজাতির ঘোড়া যা শক্তপোক্ত এবং চটপটে শরীরের জন্য বিখ্যাত। না, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো, ঠিক আছে। নেক্সট দেখো অ্যাক্টিভিটি টু এ বলেছে fill in the blanks with suitable words from the given list of words. এর অর্থ হচ্ছে যে প্রদত্ত শব্দ তালিকা থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তো কী হবে, many students are not accustomed to find out books and on particular subjects in the in a library, ঠিক আছে। দু নম্বর আছে দেখো ভিজিটিং প্লেসেস অফ, এখানে হবে historical historical importance in very is very effective in the study of history. এরপর তিন নম্বর উত্তর হবে in West Bengal there are many places famous for their specific interest. Next আছে দেখো in Jaldapara tourist spot elephant safari are arrange by the West Bengal tourism department. এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি থ্রিতে। অ্যাক্টিভিটি থ্রিতে বলেছে দেখো find out the words from the passage that are opposite of the underline words in the given sentence, one is done for you. অর্থাৎ এখানে যে সমস্ত শব্দগুলি আন্ডারলাইন করা আছে সেই সমস্ত শব্দগুলির আমাদের অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ লিখতে হবে, সেগুলি আবার কি করতে হবে পাঠ্য থেকে খুঁজে নিয়ে, ঠিক আছে। তো দেখো উত্তরটি কী হবে, দেখো not interest আছে, student who are not interested not, তো এটা করা আছে, প্রথমটা করা আছে, প্রথমটা আমি ইয়ে করছি না। দু নম্বরে দেখো my friend lives near house, তো এখানে নিয়ার থেকে হবে ডিস্টেন্ট, ঠিক আছে। তিন নম্বর আছে দেখো many feels disinterested in writing letter of to relative, তো ডিসইন্টারেস্টেড থেকে হবে এগার। এরপর আছে কমন প্লেস, কমন প্লেস থেকে হবে ইউনিক, লোকাল থেকে হবে গ্লোবাল। দেখো এখন চার নাম্বার অ্যাক্টিভিটি ফোরে বলেছে দেখো যে Which to which thing is Animesh custom accustomed? তো কী হবে, মানে অনিমেষ কিসের সঙ্গে অভ্যস্ত? উত্তর হবে দেখো, Animesh is accustomed to the busy city life of Kolkata. ঠিক আছে, দু নম্বর প্রশ্ন, what what sort of place is Bishnupur, in which district does it fall? অর্থাৎ বিষ্ণুপুর কী ধরনের জায়গা, এটা কোন জেলার মধ্যে পড়ে? দেখো উত্তর হবে, দেখে নাও যে Bishnupur is Bishnupur is a historic semi urban place, it falls in the district of Bankura. ঠিক আছে, তিন নম্বর প্রশ্নে চলে আসবো। তিন নম্বর প্রশ্ন বলেছে what does the word terracotta mean? অর্থাৎ টেরাকোটা শব্দের অর্থ কী? উত্তর দেখে নাও। উত্তর হচ্ছে the word terracotta means burnt clay. Next প্রশ্ন চার নম্বর, name some places in Bankura where terracotta handicrafts are produced. এর অর্থ হচ্ছে বাঁকুড়া কিছু জায়গার নাম করো যেখানে পোড়ামাটির হস্তশিল্প তৈরি হয়। দেখো উত্তর হবে in Bankura terracotta handicrafts are produce in Panchmura, Rajagram, Sonamukhi and Hamirpur. Next প্রশ্ন, how much popular is terracotta Bankura horse as an artwork? এর অর্থ যে পোড়ামাটিতে তৈরি বাঁকুড়া ঘোড়া শিল্পকর্ম হিসেবে কতটা জনপ্রিয়। উত্তর দেখে নাও, Bankura horse has now gain global recognition as an elegant and graceful art work. এরপর এখানে বলেছে দেখো, read the following passage carefully. তো এখানে প্যাসেজটি তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। তো এখানে দেখো বলেছে যে you see some words are underline, they are pronoun. তো এখানে ours, we, she, their, ours এই সমস্ত, আই, এই সমস্ত শব্দগুলি হচ্ছে কিন্তু ওয়ার্ডগুলি হচ্ছে প্রোনাউন, ঠিক আছে। তো pronoun are word that are use that are use instead of nouns. বলা যেতে পারে প্রোনাউন হচ্ছে নাউনের বিকল্প শব্দ। তোমরা দু ধরনের প্রোনাউনের কথা পড়েছো, যেমন পার্সোনাল প্রোনাউন, যে প্রোনাউন একজন ব্যক্তি বা প্রাণীর ক্ষেত্রে ব্যবহৃত হয়, যে প্রোনাউনটি বাক্যের সাবজেক্ট অথবা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। আর পজেসিভ প্রোনাউন হলো যে প্রোনাউন কোনো ব্যক্তি বা প্রাণীর অধিকারের কিছু সঙ্গে সম্পর্কিত হয়। তো এখানে কি করতে বলেছে অ্যাক্টিভিটি ফাইভে, put the underline pronoun in the appropriate column of the box given below. অর্থাৎ এখানে পার্সোনাল প্রোনাউন দেওয়া আছে এবং পজেসিভ প্রোনাউন দেওয়া আছে। তো পার্সোনাল প্রোনাউনের ঘরে হবে হি এবং ইট, আর পজেসিভ প্রোনাউনের ঘরে হবে দেয়ার্স, মাইন এবং হিজ, ঠিক আছে।
এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি সিক্সে। অ্যাক্টিভিটি সিক্সে বলেছে দেখো যে underline the personal pronouns and circle the possessive pronoun in the following sentences. এখানে বলেছে যে নিচের বাক্যগুলিতে পার্সোনাল প্রোনাউনগুলি নিচে দাগ দাও এবং পজেসিভ প্রোনাউনগুলি গোল করো। তো এখানে দে হবে পার্সোনাল প্রোনাউন, ঠিক আছে, ইট হবে পার্সোনাল প্রোনাউন, we হবে পার্সোনাল প্রোনাউন এবং আওয়ার হবে পজেসিভ প্রোনাউন, ঠিক আছে। দে হবে পার্সোনাল প্রোনাউন এবং দেয়ার হবে পজেসিভ প্রোনাউন। তো এই ছিল আমাদের আজকে ক্লাস ফাইভের wings থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত প্রশ্ন উত্তর। ধন্যবাদ।